সো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সো আমি কিন্তু daily vlog দিই, সেটা তোমরা জানো। তো আজ সারাদিনে কী করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। So stay tuned.
তারপর কিন্তু আমি এখানে গরম গরম ফ্যান ভাত তার সাথে কিন্তু আলু ভাতে খেয়ে নিয়েছিলাম।
সো আমি এই জাস্ট মাত্র খেয়ে দিয়ে উঠলাম, তারপরে চলে এসছে পার্সেলটা। ঠিক আছে, আমি নিজে জানি এটা কিসের পার্সেল বা কিসের জন্য এসছে, সাউন্ডটা তো শুনে বুঝতে পারছি না। যাই হোক, তো আর দেখা যাক কী পার্সেল এসছে। ফটাফট চলো আনবক্সিং করা যাক একসাথে, let's go.
তো চলো তাহলে একবারে এ এস এম আর এর মতো ভিডিওটা শ্যুট করা যাক।
ভালো মন্দ করতে এসেছে এখন। সকালবেলা খাওয়ার সময় তো নাক দেখলে বাঁচা যায় না, একবারে খেতে হবে না, উঠে যা। নুনটা দেখ, টাইম নিয়ে বেরিয়ে হয়ে যাচ্ছি, এখন মধ্যে যাচ্ছে, এতগুলো বাসন কোসন সব পড়ে রয়েছে। সে পরীক্ষা দিয়ে আর কখন হবে? বাবা, সব লিখতে পেরেছিস? ওই দুটো হাতে লিখে হয়ে গেল। আর তরকারি পাতি কিন্তু খেয়াল করতে হবে, পরিষ্কার না করে খেয়ে না মাংস টাংস সব চুলকোবে। গরম ঠান্ডা হয়ে গেলে, এখন গরম আছে। মাংস ওই কি বলে বাসন না হয় ছাড়লো, ওই ঘর দোয়ার ঝাঁট দেওয়া, ব্যাগ মোছা, এগুলো না করলে তো ওটা পরিষ্কার হয় না, মাংসের জায়গায় পড়বে। কটা বাজে দেখো, বারোটা পনেরো হয়ে গেল তাহলে। সেদ্ধ খেয়ে দিয়ে উঠে গরমের মধ্যে ভালো লাগে। তাছাড়া আবার এই রোদের মধ্যে সাইকেলে যেতে হবে, পয়সা কোথায়? এতগুলো ভাড়া, ভাড়া নেই এখন।
আচ্ছা বেরিয়ে যাবি আর সাইকেলে যেতে হবে না, টোটো করে চলে যাবো।
বেরিয়ে আর কি আছে, এক মাসে করে গেলেই হলো।
ওখানে তখন এক বাজে সাড়ে এগারোটা।
তো বলে রেখে আমি কিন্তু এখানে কাঁচগুলো অর্ডার করেছিলাম, আর বারো রকমের কাঁচ ছিল, প্রত্যেকটাতে কিন্তু একশোটা করেছিল, তাহলে কত টোটাল কিন্তু বারোশোটা কাঁচ হলো।
তো ভালোই হলো একদিকে যে কাজগুলো চলে এসেছে। এবার কিন্তু আমার যে এই কাজটা আছে টানটানা, তো এটা একটুখানি কমপ্লিট করে ফেলবো। সো চলো বেশি দেরি না করে ফটাফট করার তো পড়েই থাকবে।
তো চলো তাহলে এবার একসাথে কাঁচটা আটকানো যাক। আর এই কাঁচের প্যাকেটটা দেখো ছোট হতে পারে ঠিকই, আর জিনিসটা কতটা ছোট বলার মতো না। ফোনে তো ঠিকই ছোট লাগছে, কিন্তু সামনে থেকে আরও অনেকটাই ছোট ছিল। মানে ভাবতে পারছো ঠিক কতটা ছোট ছিল? এবার বলে রাখি, তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো না আমি এটা কি বানিয়েছি। হুম, এটা কিন্তু lippan art বানিয়েছি। এটা ইনস্টাগ্রামে একসময় ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছিল, আর তখন ভেবেছিলাম আমি বানাবো। তারপর ভাবছি বাবারে বাবা, এত ফ্যাচাং বানাতে আমি তো পারবোই না, এত ক্লিয়ার কাজ জানি না, তারপরে আবার এত কিছু কাঁচের নয় পারবো। আর তুলির রং আমার ভীষণই ভয় পাই, কারণ আমি পারি না তো ভয় তো পাবোই, তাই না? তারপরে কিন্তু অনেক সাহস নিয়ে রিস্ক নিয়ে তারপর কিন্তু আমি একদম সমস্ত কিছু সরঞ্জাম কিনে নিয়েছি। আর এখানে যে কাঁচগুলো আটকানো ছিল সেটা কিন্তু বলে রাখি কুড়ি টাকা না তিরিশ টাকার মতো কাঁচ ছিল, কুড়ি টাকার ছাব্বিশটা দিয়েছিল, আর তারপরে তোমরা বাকিটা হিসাব করে নাও। যাই হোক, তো সেই কারণে এবার আমি কিন্তু এখানে একশো টাকায় বারোশোটা কাঁচ পেয়েছি। হতে পারে ছোট ছোট কাঁচগুলো, কিন্তু লাভ তো করেছি যাই বলো, তাই না? তো তারপরে কিন্তু এখানে একদম ফটাফট কাঁচগুলো লাগিয়ে দিচ্ছি। আর এখানে ছিল হচ্ছে কি বরফি কাঁচ, আর সেগুলো একটু স্পেস ছিল না, সে কারণে আমি একটুখানি বেঁকিয়ে দিয়েছি। কী করবো বলো, ঠিক করে তো অ্যাডজাস্টও করতে পারছিলাম না। আর আমার এই কাজটা মানে যেরকম প্রফেশনাল যারা আছে তাদেরটা যখন দেখলাম lippan art মানে এত সুন্দর করেছে, আমি সত্যি কথা ভেবেছিলাম যে আমি হ্যাঁ আমি তাদের মতো পারিনি ঠিকই, কিন্তু চেষ্টা করেছি, ভালো তো হয়েছে। আচ্ছা তোমরা কিন্তু লাস্টে দেখে বলো তোমাদের কেমন হয়েছে। হুম, তো আমার কিন্তু এই জিনিসটা করার পরে আমি মানে এত দিন ধরে তো কাঁচটা অর্ডার দিয়েছিলাম, আর তারপরে এতটাই দেরি করে দেবে আমি সত্যিই ভাবিনি। আমি ভাবলাম ব্যাস এই জিনিসটা বোধহয় ভোগে চলে গেল, আর বানানো হবে না। আর এই জিনিসটা তো বানানোর মানে থেকে কবে থাকতে গিয়ে যে এত প্রবলেম হচ্ছে বলার মতো না। সেই একবার একদম রং শেষ হয়ে যাচ্ছে, তো আঠা শেষ হয়ে যাচ্ছে, আবার ক্লে শেষ হয়ে যাচ্ছে, আবার কাঁচ শেষ হয়ে যাচ্ছে। তো এই করে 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 আমি যে এতদিন ইউটিউবে ভিডিও পোস্ট করেছি তার কিন্তু অনেক দিন আগে থাকতে থেকে কিন্তু আমি সমস্ত কিছু করা স্টার্ট করেছি, কিন্তু আমি বারবার শেষ হয়ে যাচ্ছে, নিয়ে আসছি, এই করতে করে কিন্তু এতটা দেরি হয়েছে। তো আজকে কিন্তু আমি মনের আনন্দে একদম খুশিতে খুশিতে কাজগুলো আটকাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তাও কিন্তু এখানে ভালো করে দেখলে বুঝতে পারবে যে ফেভিকল আটাটা ইউজ করছি সেই আটাটাও কিন্তু প্রায় শেষের পথে। আমি কিন্তু এই কাজটা করতে করতে ঠাকুরকে ডাকছি যে হে গোবিন্দ যেন না হয় শেষ, তাহলে আমি এবার কী করে করবো, অ্যাট লাস্ট এটা কমপ্লিট করতে দাও, তারপরে এটা কমপ্লিট হওয়ার পরে আটাটা শেষ হয়ে থাক মরুকে যাক, আমার দেখার দরকার নেই, আমি পরে নিয়ে আসবো। কিন্তু এইটা বানাতে বসে যদি আবার শেষ হয়ে যায় তাহলে আমি সত্যি মেনে নিতে পারবো না। আচ্ছা চলো এসব বাদ দাও, এবার একটা কথা বলি, এইসব জিনিস আমি কেন বানাচ্ছি বলতে পারো শখে। আবার হচ্ছে কি আমাদের যেহেতু নতুন বাড়ি হচ্ছে, তারপরে ভেবো না যে আমার ইউটিউবের টাকা থেকে, কারণ আমার এখনও মনিটাইজেশন হয়নি। তো আমার ইচ্ছা যে আমার যে ঘরটাতে আমি আমার পছন্দের সমস্ত কিছু যেগুলো আমি পারি, তো হ্যান্ডক্রাফটের জিনিস আমি মানে ওয়াল হ্যাঙ্গিং বলো যেগুলো, সেগুলো আমি আটকাতে চাই মানে আমার ঘরটাতে। সেই কারণে সমস্ত প্রস্তুতি চলছে। বাড়িটা তো এখনও হয়নি, কিন্তু হবে তো একদিন না একদিন ঠিক। তো সেই কারণে আমি এই জন্য এই সমস্ত আশা নিয়ে এগুলো বানাচ্ছি। এবার দেখা যাক কতদূর কী হয়। আর এই সমস্ত বানাতে তো আমার খুবই ভালো লাগে, এই সমস্ত ধৈর্য আমার দারুণ। আর এইসব, আর সবথেকে বড় কথা মানে মাথায় আইডিয়া নিয়ে ভাবি বসি এক, কিন্তু হয়ে যায় আর এক, কিন্তু বানানোর পরে সত্যি কথা বলতে সুন্দর লাগে। আর আরেকটা কথা বলি, এই যে পুরো কাঁচ আটকানোর যে পুরো ভিডিওটা, এটা আমি কেন দিলাম? এটা হচ্ছে গিয়ে দিয়েছি এই কারণে যে কিছু আছে, ঠিক আছে, তো যাদের আমি এখানে নাম মেনশন করতে চাইছি না, তো তারা হয়তো মানে এই জিনিসগুলোকে ইজি কাজ ভাবে, ঠিক আছে, বা কিছু যে এরকম হ্যাঁ কী এমন করেছিস এরকমভাবে এরকম বলে, বা তো যাই হোক কিছু কিছু মানুষ আছে যারা এইসব কাজগুলোকে হেয় করে, তো মানে কোনো ব্যাপারই না, ঠিক আছে, এরকম করে। তো সেই সব মানুষদের জন্য আমি পুরো জিনিসটা দিয়েছি। আর এটা দেখে আমি এটা ভিডিওটা পুরোটাই কিন্তু ফার্স্ট করে দিয়েছি ঠিকই, কিন্তু এটা বানাতে বা এইটা করতে আমি সকালবেলা ঠিক কটা নাগাদ বসেছিলাম, আমাকে পার্সেলটা বোধহয় দিয়ে গেছিলো দশটা নাগাদ, আর তারপরে এটা আমি কিন্তু কমপ্লিট করে উঠেছি তখন প্রায় ওই দুটো পনেরো কুড়ির মতো বাজে। মানে একভাবে বসে আমি করছি, তাহলে ভাবো কতটা সময় লেগেছে। দেখো সময় নিয়ে করেছি ঠিক আছে, কিন্তু যারা এই সমস্ত নিয়ে এভাবে কথাবার্তা বলে না, প্রচণ্ড গায়ে লাগে। তো সেই কারণে আমি পুরো কাঁচ যে লাগানোর ভিডিওটা সেটা আমি পুরোটা দিয়েছি। তো যাই হোক, তো তোমরা এবার তাহলে একটু দেখতে থাকো, অনেকটাই বকে ফেলেছি, তো তোমরা এবার দেখতে থাকো যে ঠিক কতটা সময় লেগেছে আর কত ধৈর্য ধরে আমি করেছি।
তো আমার এই জাস্ট মাত্র শেষ হলো, ঠিক আছে। অনেকক্ষণ ধরে বানাচ্ছি, হাঁপিয়ে গেছি, পুরো ঘেমে চুমে একাকার হয়ে গেছি। তো এবার চলো এবার এটাকে নিয়ে ফটোশ্যুট করা যাক। আর হালকা করে একটুখানি এখন দেখিয়ে নিচ্ছি, আর তারপরে তো ফটোশ্যুট তো করতে যাবোই। আর আমি এই জিনিসটা নিচে রেখে দিই যেন চোখটা পুরো ঝলমল ঝলমল করছে না, মণিটা খুব সুন্দর লাগছে। তো এই হচ্ছে জিনিসটা। তো চলো এবার চারা
তো আমি কিন্তু এখানে সৌমেনের ভাই হিমাংশুকে বলেছিলাম যে জিনিসটা ধরে দাঁড়াতে, দাঁড়িয়েছিল। আর এইবার তোমরা বলো ঠিক পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের কেমন লাগছে? আমার তো দারুণ লেগেছে, আমি তো জাস্ট অবাক হয়ে গেছি এই জিনিসটা আমি বানিয়েছি, আমি তো বিশ্বাস করতে পারছি না জাস্ট।
তো আমি এই কাজগুলো এখন গুছাচ্ছিলাম, গুছাতে গুছাতে এখানে হচ্ছে গিয়ে বারো রকমের কাজ ছিল, পার হেড প্রত্যেকটা কাঁচে দশটা করে, সরি একশোটা করে রয়েছে। তো আমি ভাবলাম চলো তাহলে একটুখানি গুনে গুনে নেওয়া যাক। তো আমি এটা যখন ছিঁড়ে গুনছি, ভাই সব একশো বারোখানা এটার মধ্যে রয়েছে। উরে আমি কত লাকি। এবার সবগুলো যদিও গুনিনি, তবে এটার মধ্যে একশো বারোখানা রয়েছে। পরে যখন অফ টাইমে যখন বেকার লাগবে, কোনো বোরিং লাগবে, তখন গুনে দেখবো যে সবগুলোর মধ্যে কটা আছে। যাই হোক, এটাতে তো একশো বারোটা আছে, মনটা তো খুশি হয়ে গেছে ভাই।
তারপর কিন্তু কাজ শেষ করে আমি খেয়ে নিয়েছিলাম ভাত দিয়ে সাথে মাংস। আর যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই করে দিও। সো টাটা সবাইকে।